আসসালামু আলাইকুম, আমি মেজর মোহাম্মদ জামাল হায়দার। এই কড়াইল বসতির যে ভয়াবহ অগ্নিকাণ্ড হয় তার পরের দিন ফজরের ওয়াক্তে নামাজ পড়ে আমি এখানে দেখতে আসছিলাম। আমি কিছু পুরনো কাপড় ছিল সেটা নিয়ে আসছি। আসার পরে যে দৃশ্য আমি দেখেছি, তারপর থেকে আমি গত তেরো দিন এটার সাথে যুক্ত আছি এবং প্রতিদিন সকালে এখানে আসি। এসে যেটা করি যে সকালে যে শিশুরা বিশেষ করে তারা খাবারের জন্য যেগুলো জেগে থাকে তাদেরকে আমি খাওয়ার ব্যবস্থা করি। সিঙ্গারা, মিষ্টি, যেটা যেদিন আমি সম্ভব হয় ডিম, এগুলো দেওয়ার চেষ্টা করি। সেভাবে করে আমি আস্তে আস্তে যুক্ত হলাম। আমি দেখলাম যে উদ্যোগ যেভাবে সরকারের নেওয়া উচিত ছিল সেভাবে নাই। বিপর্যস্ত মানুষ দিনের পর দিন খোলা আকাশের নিচে এখানে স্বাধীন, সহায় সম্বলহীন এখানে দিনপাত করছিল। তখন আমার যে ছবি এবং ভিডিওগুলো আমাদের ইন্টারনাল গ্রুপগুলোতে যাওয়ার পরে কেউ কেউ আমাকে ফোন করে বলেছে, হায়দার তুমি যদি ওখানে থাকো আমরা তাহলে সাহায্য সহযোগিতা দিব। সেভাবে করে মিরপুর ডিওএইচএস, বনানী ডিওএইচএস এবং রাওয়া আয়োজন করে, পরে মহাখালী ডিওএইচএস যুক্ত হয়। তো আমরা প্রথম দিকে কাপড়, কম্বল এবং রাওয়া থেকে বানানো খাবার বা তৈরি খাদ্য নিয়ে আসছে, তো আমরা সেটা বিতরণ করছি। পরে আমার ভাবনায় আসলো যে অনেক মানুষ এখানে থাকে না, আর ওখানে লাইনটা এত লম্বা হয়, এই টিএনটি মাঠে গিয়ে খাবার আনাটা ওদের জন্য খুব ভালো লাগছিল না। তখন আমরা এখানে একটা নতুন কনসেপ্ট ক্রিয়েট করি, সেটা হচ্ছে কমিউনিটি কিচেন। তার মানে রান্নাটা এখানেই হবে। দুই তিন দিন চার দিন খিচুড়ি খাওয়ার পরে এখানে দুর্গত মানুষরা আসলে খিচুড়ি খেতে পছন্দ করছিল না, জোর করে খাচ্ছিল। তখন আমরা বাংলা খাবারের জন্য এই কমিউনিটি কিচেনটা আনি, যেটা খুবই সাশ্রয়ী মূল্যে খুবই উপাদেয় খাবার দিচ্ছে এবং রেসিডেন্ট ভলেন্টিয়ারদেরকে আমরা এঙ্গেজ করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি কড়াইল স্কোয়াডের পড়ে আছি এবং এছাড়াও রক্তদিন জীবন বাঁচানোর একটা ফাউন্ডেশন কাজ করছে। আসলে যখন দুর্গত হয়ে যায় এলাকাতে, তখন যে জিনিসটা সবচেয়ে প্রবলেম হয় যে ডাটা বেসটা ঠিক থাকে না, কাকে দেওয়া উচিত কাকে দেওয়া উচিত না, এইটার কোনো নিয়ন্ত্রণ থাকে না। হয়তো বাংলাদেশের অনেক মানুষ এই দুর্গতা দুর্দশা দেখে সাহায্য করতে চাচ্ছিলেন, কিন্তু সম্ভব হয় নাই, শুধুমাত্র কাকে কোথায় কিভাবে করবেন বা এটা ঠিক মতো যাবে কিনা এইসব চিন্তা করেন। তো সেইটা যেহেতু আমি একেবারে প্রতিটা দিন তিন বেলা করে আসছি এবং গভীর রাত পর্যন্ত থেকেছি, আমি এখানে বাস্তবতা বুঝে এই দুইটা সংগঠনের সাথে আমি কোলাবোরেট করি এবং প্রথম কিচেনটা চালু হওয়ার পরে এত ভালো রেসপন্স হয় যে আমরা বাধ্য হই এক হাজার জনের প্রিপারেশন থাকলেও আমরা পনেরোশো, ষোলোশো এবং দুই হাজার লোকের খাবার আমরা দিয়েছি। তো যারা আমাদের সাথে যুক্ত ছিলেন মানে সহযোগিতায়, তাদের জন্য অনেক কৃতজ্ঞতা। সেটার চেয়ে বড় হচ্ছে এই এলাকার মানুষদেরকে সুশৃঙ্খলভাবে এই খাওয়াটা নেয়ার জন্য এই দুইটা সংগঠন অত্যন্ত ভালো কাজ করেছে, কারণ তাদের যাদের দেখলাম যে ভলেন্টিয়ার, তারা যেটা করেছে যে রাত দিনের বেলা অফিস করেছে এবং রাত্রেবেলা জেগে জেগে আমাদের এই কাজগুলো সহায়তা করছে। এছাড়াও যেসব দোকানগুলো ক্ষুদ্র ব্যবসায়ী পুড়ে গেছে তাদের বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি যে তাদেরকে কিভাবে সহায়তা করা যায়, because এই ধরনের দুর্দশার পরে যে প্রবলেমটা জনগণ ফেস করে সেটা হচ্ছে দাদন ব্যবসায়ীরা এবং সুদ যারা ব্যবসা করেন তারা এসে জোটে এবং তাদেরকে উচ্চ সুদে তাদেরকে মানে শিকল বন্দি করে ফেলে। তো সেখান থেকে আমাদের বের করা উচিত। আমি যদি বলি ত্রাণ কার্য বা পুনর্বাসন সিস্টেমটা বাংলাদেশে ব্যক্তিগত বা সরকারি পর্যায়ে খুবই দুর্বল। ব্যক্তিগত পর্যায়ে ইচ্ছা এবং আকাঙ্ক্ষা অনেক ভালো, কিন্তু সরকারি পর্যায়ে খুবই দুর্বলতা। তাদের তাদের রাজনীতিকদেরও সেম, যে রাজনীতিকদের হয়তো অন্য কোনো ইচ্ছা আসে, কিন্তু সরকারিভাবে আমি যেটা পছন্দ চিন্তা করবো, আজকে তেরো দিন দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় এখান থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে, এখানে আজ পর্যন্ত আসে নাই। তো সিটি কর্পোরেশন এখানে দ্রুত পরিষ্কার করতে পারতো। দেখেন আমার জনজীবন কিভাবে বিপর্যস্ত, এটা শুধু খাবার না, আমার সব কিছু পুড়ে গেছে। তো এটা শুধু খাবারের কথা বলছি না, পয়ঃনিষ্কাশন থেকে শুরু করে আপনি যদি বলেন গোসল ব্যবস্থাপনা থেকে পানি নাই এরকম কাটাচ্ছে। এখন কিছু কিছু ইমপ্রুভ হচ্ছে, কিন্তু ময়লা পরিষ্কার না হলে মনের ইমপ্রুভ হবে না। কত যে ফ্যাক্টর আছে একটা ত্রাণ সিস্টেমে, তার মধ্যে একটা হচ্ছে আমি দেখছি যে বাচ্চাদের ব্যাপারটা। বাচ্চারা কিন্তু যখন আগুন হয়েছে, আপনি খেয়াল করেন মা কাজে ছিল, চারটার দিকে যখন আগুন লেগেছে বাচ্চাটা কি অসহায়ভাবে তার জীবনটা নিয়ে পালিয়েছে এবং বাচ্চারা ট্রমাতে, এবং এখন কোনো রকমের তাদের বিনোদনের কিছুই নাই। এই জিনিসটা আমাকে খুবই ভাবায় যে এই বাচ্চাগুলো আরো বিশ বছর পরে, দশ বছর পরে কিন্তু বিত্তশালী মানুষ বা যাদের হ্যাঁ দল, তাদের বাচ্চাদের সাথেই কোনো এক জায়গায় না পড়লেও তাদেরকে সেবা দেবে, হয়তো মানে যে কোনো একটা সার্ভিসের মধ্যে তারা থাকবে। কিন্তু এরা যদি এখন থেকে ওই গ্রুমিং এ না থাকে, ওই মোটিভেশনে না থাকে যে আমি বাংলাদেশি, এবং তার কাছে এই কষ্টটা থেকেই যায় যে আমরা যখন দুর্দশা হয়েছিলাম তখন আমাদের পিছে কেউ দাঁড়ায় নাই, সেটা অত্যন্ত দুঃখজনক। আর একটা বিষয় বলবো, এখানে যে দুর্দশা, আপনি অনেক স্কুল কলেজ পড়েও আপনি সেই জ্ঞানটা টিভি দেখে সেই জ্ঞানটা নিতে পারবেন না। যদি আজকে ইউনিভার্সিটির ছেলেরা এখানে আসতো, আমার কাছে খুব ভালো লাগতো যে তারা নিজের চোখে বাংলাদেশের কষ্টটা সে দেখতে পাইতো। এটা কেন করে না জানি না। এই জ্ঞান বা এই আয়োজন করতে কোনো কিছুর দরকার নাই, শুধু মেধা এবং উদ্যোগের দরকার। তো এখানে কিন্তু বিভিন্ন ক্লাবরা আসতে পারতো। দেখেন এখানে এই বস্তিটাকে আমাদেরকে নেগেটিভ ভাবে উপস্থাপন করা হয়। আমাদের যখন আগুনের গল্প আসে, ডেফিনেটলি আমার প্রথম মনে আসে কেউ না কেউ আগুন দিয়েছে, প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে এরা তো অবৈধ, এটা আসবে। তারপর হচ্ছে এরা তো হচ্ছে সন্ত্রাসী টাইপের। সো এগুলো হচ্ছে খুবই বিরক্তিকর বিষয় এবং আমি মনে করি অমানবিক। এগুলো করার কোনো দরকার নাই। এখন যেটা দরকার এই মানুষদের, সেটা হচ্ছে মানবতা। ব্যাপকভাবে মানবতার মানে মানবিকভাবে সবাইকে, সমাজকে এগিয়ে আসতে হবে, রাষ্ট্রকে আসতে হবে। এবং আমি যেটা বললাম যে আমাদের নেক্সট জেনারেশন, তাদেরকে যদি কোনো স্কুল তাদের বাচ্চাদেরকে শুধু এই জায়গাটাতে ঘুরাই নিয়ে যায়, তার যে জ্ঞান হবে সেটা দুই চার পাঁচ বছর সে বই পড়ে সেটা পাবে না। এখানে যে বাস্তবতা হবে, এখানে একটা কম্পিটিশনই হতে পারে। আমি এটা ভাবলাম যে একটা কম্পিটিশনই তো হতে পারে, BRAC university, north south university ভালো, কে কত ভালো দেখি। আপনি এইদেরকে পুনর্বাসন কিভাবে করা যায়, এটা হচ্ছে ছোট প্রজেক্ট। অ্যান্ড then এই ছোট্ট একানব্বই একর জমির মধ্যে করাইল সাত লক্ষ লোক কিভাবে বেস্ট পসিবল ম্যানেজমেন্ট করা যায়, সেটা একটা টেকসইভাবে কিভাবে তাদের সাহায্য করা যায়, এগুলো নিয়ে কিন্তু ব্যবস্থাপনা হতে পারে, কম্পিটিশন হতে পারে।
রিসার্চ করতে পারে।
রিসার্চ করলে জমা পড়ে থাকবে। Let us go into the competition, let us see. শুধু তাই না, আমার কাছে মনে হচ্ছে ভোট যুদ্ধের সবাই আসেন, আসেন না বাবা, কে কত চ্যাম্পিয়ন আসেন। আপনি একটা ফর্মুলা দেন, আপনি এটা দেখেন পাঁচ দিন থেকে আপনি তো শুধুমাত্র কোনো মতে ভোটটা ম্যানেজ করে ভোটের মানে ওই খালি গেজেটটা প্রকাশ হবে, তারপরে তো আপনি মনে করেন রাজা হয়ে যাবেন পাঁচ বছরের জন্য।
রাইট।
আপনি আসেন, যারা এখানে এমপি হতে চান আসেন, আমাদেরকে উপস্থাপন করেন যে এটা সমাধান কি, তাহলে বুঝবো আপনি আপনার কিছু আছে। দেখেন আমরা কিন্তু নতুন বাংলাদেশে সেটাই চেয়েছিলাম। আমাদের জুলাই যোদ্ধারা বা জুলাই জাগরণে যারা বিশ্বাসী, জুলাই বিপ্লবে যারা বিশ্বাসী, তাদের কর্মপন্থাটা এরকম হওয়া উচিত ছিল। অত্যন্ত দুঃখের সাথে এই তত্ত্ব ইন্টারিম গভর্নমেন্টকে কে আমি ঠিক জানাচ্ছি, আমি তেরো দিন প্রতিদিন সকালে ফজরের ওয়াক্তের পরে আমি এখানে ছিলাম, কিন্তু দুঃখের বিষয় এখানে আমি কোনো সরকারি কোনো আয়োজন আমি দেখতে পাইনি। তাদের তাদের বক্তব্যটা আমরা জানতে চাই, জানতে চাই আপনাদের দায়বদ্ধতা নাই, গুড, আপনাদের ভোট কেউ দেয় নাই সেটা গুড, কিন্তু আপনি ভালো কাজটা করতে পারতেন, আপনি করেন নাই, সেই দায় আপনি নিয়ে থাকতে হবে। আমি চাই এখানে দ্রুততম সময়ে মানবিক যে বিপর্যয়ের ব্যবস্থাপনাগুলো ছিল সেগুলো ঠিক করে নেন। আপনাদের যদি কোনো কোথাও সাহায্য লাগে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা মেধা দিয়ে এবং আমাদের দক্ষতা দিয়ে আপনাদেরকে অনেক সাহায্য করতে পারবো, যেটা মানুষ উপকৃত হবে। আহ, এটুকু বলতে চাই। আহ, ধন্যবাদ।
না, তারপরেও মনে করেন জুলাই আগস্টে এই কড়াল বস্তি আন্দোলনের সময় সহায়ক ভূমিকা পালন করছে
এইটা আসলে এইটা আপনি মানবিক ওগুলো বলে অনেক বিশ্লেষণ করতে পারবেন, আসলে ওগুলো প্রয়োজন নাই। একটা মানুষ হিসেবে, ঢাকাবাসী হিসেবে আমার তো এটা থাকা উচিত। এটা তো ফিলিস্তিন না, চেহারাটা ফিলিস্তিনের মতো মনে হয় বোম পড়ছে, কিন্তু এটা তো ফিলিস্তিন না, এটা ফিলিস্তিন না, এটা আমাদের বাংলাদেশের মানুষজন।
বাংলাদেশ।
আর আমি এটা চিন্তা করলাম যে ফজর নামাজের পরে আমার তো নিজস্ব মানে আমি সেই সময়টা এঁকে দিচ্ছি, রাত্রেবেলাও আমি বাসার কাজটা সেরে এসে আমি এশার নামাজের পরে এখানে চলে আসি, ওদের সাথে চিন্তা করি কিভাবে কাজ করা যায়। এখানে আসলে স্তুতি করা বা সন্তুষ্টি হওয়ার কোনো জায়গা নাই। যেটুকু দেখা যায় যদি কেউ এখানে আসে, সে যদি মানুষ হয় দুঃখটা বুঝবে যে আমরা আমাদের বাসায় একটা ছোট্ট ছিদ্র যদি থাকে শীতের রাতে, একটা জানলার কাঁচ ভাঙা থাকে, আমরা কিভাবে সেটা ঢেকে দেওয়ার চেষ্টা করি ঠান্ডা থেকে বাঁচার জন্য। এখানে অ্যাবসোলিউটলি খোলা, একশো বিশ থেকে চল্লিশ টাকার কম্বলে বা দুইশো টাকার কম্বলে পরিবার নিয়ে জবুথবু করে আছে, কেউ মশারি পেয়েছে, কেউ পায় নাই। এটা মানা যাচ্ছে না। আসলে ঢাকার মাঝখানে দুইটা জিনিস, একটা হচ্ছে সাড়ে তিন কোটি লোক, সাড়ে তিন কোটি লোক দশ টাকা করে দিলে পঁয়ত্রিশ কোটি টাকা, পঁয়ত্রিশ কোটি টাকা দিলে এখানে অনেক কষ্ট লাঘব হয়ে যাইতে পারতো। এখানে কমিউনিটি কিচেনটা চলা উচিত। আমাদের অর্থ অভাবে আমি সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা জোগাড় করেছিলাম, আহ, সবার দাতাদের কাছ থেকে আমাকে বিশ্বাস করে দিয়েছিল। আমি সেটা দিয়ে কমিউনিটি কিচেন চালিয়েছি, একটা চালিয়েছি ছয় দিন, আর আরেকটা হচ্ছে তিন দিন। তো আমি যদি আর একটু সাহায্যের কোথাও সুযোগ থাকতো আমরা এটা চালাতাম, এটা অনেক ভালো হতো মনে হয়। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আমরা এক হাজার লোককে খাওয়াচ্ছি, মানে পঞ্চান্ন টাকায় একটা লোকের খাবার দিচ্ছি। যেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ আনসার খুব ভালো একটা কাজ করেছে, তারা দুই হাজার মানুষকে সকাল এবং বিকাল আহ, আপনার প্রায় দশ দিন খাইয়েছে। তো সেইটা একটা প্রেশার কম ছিল। গতকাল থেকে বন্ধ হওয়ার পর থেকে আমি দেখতেছি আমাদের এখানে প্রেশার বেশি। এখন কথা হচ্ছে কি, অনেকে হয়তো প্রথমেই নেগেটিভ বলতে চায় যে আপনি এখন খাওয়াইতে থাকলে কতদিন খাওয়াবেন? ভাই ওটা তো কথা না। এখানে আমি দেখতে পাচ্ছি কিছু মারা চলে যাচ্ছেন কাজে, এই দুর্দশাগ্রস্ত বাচ্চাদেরকে রেখে, স্বামীকে রেখে বাজে চলে যাচ্ছে। তার বাচ্চাটা খাবে কোথায়, রান্না করবে কখন? সে তো রাত্রে এসে রান্না করবে না। এখানে কালি, কালির মধ্যে, অ্যাবসলিউটলি কালির মধ্যে তারা বসবাস করছে। আসলে এটা আমার নিজের কিছুই না, এটা সবার যেটা হওয়া উচিত ছিল ন্যূনতম সেইটুকু করার চেষ্টা করেছি।